ও মা গো বাবা, আপনার বউকে আমাদের কাছে দিয়ে যান, আমরা চেক করে দেখি।
ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছে না, আপনি কিরে জিমজিমা, প্রতিদিন ফার্মেসিতে হুদে হুদি বই চাই, ওকে রুগী হয় না, এ এলাকায় কোনো হালাহালি অসুস্থ হয় না,
আর আমি খোঁজ নিয়ে দেখছি এই এলাকার মানুষ সহজে অসুস্থ হয় না।
এটার কারণ কি জিমজিমা?
এলাকার মানুষ চোর, গুন্ডা, বদমাইশ, একজনের পিছনে একজন মারে।
একজনের পিছনে একজন মারামারি।
আর স্যার একজনের পিছনে একজনের গুন্ডা মারে।
ও আচ্ছা, বুঝে কবি না, আমি তো মনে হচ্ছে আর অন্য কিছু।
আপনি তো মনে করবেন, কারণ আপনি সারাদিন অসুখ নিয়ে থাকেন।
কি বললি?
ঠিকই তো বললাম, মানুষ আসে না আপনার চরিত্র খারাপ দেখে। কোনো মেয়ে আসলে তার হাত ধরে টানাটানি করেন।
আচ্ছা এসব বাদ দে, কিভাবে এলাকার মানুষ অসুস্থ করা যাবো আগে সেটা ভাব।
ঠিক আছে, তাইলে ধ্যানে বসেন।
আচ্ছা ঠিক আছে। পাইছি রে, পাইছি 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 রে, পাইছি। ও জিমজিমা কই যাস? কিরে জিমজিমা, দৌড় দিলি কি জন্য?
আপনি যেভাবে চিল্লাচিল্লি করছেন আমি তো মনে করছি আপনার ভূতে ধরছি।
আর আমি একটা বুদ্ধি পেয়েছি, এই জন্য আমি চিল্লাচিল্লি করছি।
কি বুদ্ধি শুনি? স্যার বুদ্ধি খারাপ না।
আচ্ছা ঠিক আছে, চল আমরা মিশনে যাই। জিমজিমা, ওদিকে একটা মক্কেল পাইছি, চল ওরা আমরা দুজন যাইয়া সাইস্তা করে আই। তোর পিড়াইয়া তোর হাত পা সব ভাঙ্গে গেলাইছি, তোর হাত পা ভালো করতে হলে টিমটিমা ডাক্তারখানায় যাইতে হইব।
ও মা, ও বাবা, কারা এরা? কোনো কথা নাই বার্তি নাই, এসে মেরে দিয়ে চলে গেল। আবার ডাক্তারখানার ঠিকানাও দিয়ে গেল। যাই আগে ডাক্তারখানায় যাই, সুস্থ হয়ে ওদেরকে ধরবো। ও আল্লাহ, ও মা।
জিমজিমা, এটা তো ওই ফোলাটা, যে ফোলাটা আমরা রাস্তায় একলা পাইয়া মারছি।
ডাক্তার সাহেব,
হ্যাঁ কি হয়েছে বলেন,
ডাক্তার সাহেব, আমার হাত পা সব ভেঙে গেছে, এখন কি করব?
কিভাবে হলো আপনার এসব?
স্যার জেনেও না জানার ভান করেন, আমরাই তো এসব করলাম।
আপনারা করছেন মানে?
আরে ও বলছে এর আগে এরকম একটা রোগীর চিকিৎসা আমরাই করছি।
ও আচ্ছা, এখন কি করবেন করেন।
ঠিক আছে, আপনি এখানে শুয়ে পড়েন।
আরে এরকম কেন করেন, আগে আমাকে দেখতে দেন। আল্লাহ, আপনার ফাঁড় ভিতরে রাতের ভিতরে হাড্ডি তো সোজা হয়ে গেছে।
কি বলেন ডাক্তার সাহেব, সবার পায়ের হাড্ডি তো সোজা হয়ে থাকে।
কে বলছে আপনারে হাড্ডি সোজা থাকে? দেখেন না আমার হাতের হাড্ডি বাঁকা, এই আমি হাত পা লড়াচ্ছি।
কি বলেন, জন্মের পর থেকে শুনি সবার হাড্ডি সোজা, আর আপনি বলেন বাঁকা।
জন্মের আগে সোজা ছিল, জন্মের পরে ব্যাকা হয়ে গেছে।
এটা আবার কেমন ডাক্তার? আচ্ছা আপনি চিকিৎসা করেন।
আচ্ছা আপনি চুপ করে থাকেন, আমার কাছে এমন একটা ইনজেকশন আছে যেটা দিলে আপনার সব হাড্ডি ব্যাকা হয়ে যাবে।
ও মারে, ও বাবা রে, গেছি রে, ও আল্লাহ রে, গেছি রে।
চিল্লাচিল্লি করে কোনো লাভ নেই, রোগ হলে এটা ঠিক করতে হবে। আপনার অপারেশন সাকসেসফুল, আপনি এখন বাসায় যেতে পারেন।
ঠিক আছে ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম।
ডাক্তার সাহেব।
হ্যাঁ, কি সমস্যা বলেন?
ডাক্তার সাহেব, আমাদের সন্তান হয় না, কি আমার সমস্যা নাকি আমার বউয়ের সমস্যা বুঝি না।
আপনার সমস্যা না আপনার বউর সমস্যা, এটা আমরা কিভাবে বুঝবো?
কেন, আপনাদের কাছে তো চেক করার মেশিন আছে।
মেশিন তো আপনার কাছে আছে, আপনি চেক করেন।
আরে সেই মেশিন না, চেক আপ করার মেশিন।
আমাদের কাছে একটা মেশিন আছে, সেটা দিনে চলে না, রাইতে চলে।
রাইতে চলে মানে?
আমাদের এরিয়ায় কোনো কারেন্ট নাই, রাইতে জেনারেটর দিলে মেশিন চালাই।
ও আচ্ছা, তাহলে এখন কিভাবে কি করবো একটু বুঝিয়ে বলেন।
আপনার বউকে আমাদের কাছে দিয়ে যান, আমরা চেক করে দেখি আপনার বউর কি সমস্যা।
স্যার আগে আমি চেক করব।
আমি তো চার, আগে আমি চেক করব।
এই শালা, তুই কি আমাদের সাথে ফাজলামি করিস?
আরে ফাইজলামি করবো কেন, মজা করি। বাইরে বাইরে না, আপনার বউর কি সমস্যা আমি দেখতেছি ভাই। আপনার বউর একটা সমস্যা হয়েছে, এখন একটা ইনজেকশন দেওয়া লাগবে।
ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছে না, আপনি কেন এত কথা বলছেন?
অনেক ভালোবাসি তো ডাক্তার সাহেব।
একটু চিত হয়ে শোন তো। আপনার অপারেশন সাকসেসফুল।
এই এই উঠো, এই এই উঠো। এই ডাক্তার কি ইঞ্জেকশন দিছে? আমার বউ তো কথা কয় না।
ভালো করে দেখেন আপনার বউ সুস্থ হয়ে গেছে।
এই উঠো না, এই।
ডাক্তার সাহেব আপনি কি মেশিন দিয়েছেন একটু ভালো করে দেখেন তো।
Doctor, doctor.
ঝিমঝিমা! কিরে, দৌড় দিলি কি জন্য?
স্যার, আমি মনে হচ্ছি ওই সময়ের মতো আমাদের কেউ মারতে আইছে, এজন্য দৌড় দিয়েছি।
এই আসতে বলো না, শুনবে। আচ্ছা, সমস্যা কি আপনার বাবার?
আর মিয়া বাবা না, আমার বন্ধু লাগে।
ও সরি, সমস্যা কি আপনার বন্ধুর?
ডাক্তার সাহেব, আমার বন্ধু ওইটা করতে যায় ধরা খাইছে, আর ওরা ধরে টুনটুনি কাটিয়ে দিছে।
ও আচ্ছা, কি বলেন, সারা দুধ দিল না কি জন্য? সারা দুধ দিলে না কি জন্য? সারা দুধ দিলে না কি জন্য? সারা দুধ দিলে না কি জন্য?
এ মিয়া, দোন না দিলে আপনার সমস্যা কি? আপনার মারেন কি জন্য?
ও আচ্ছা, দুধ না দিলে আমার সমস্যা কি? Sorry sorry.
Doctor, আপনি ওর একটু তাড়াতাড়ি জোয়া দিয়ে দেন, নইলে বিয়ে হবে না।
ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আমি ওর অপারেশন করতেছি।
ও মা গো, বাবা গো, ও মা গো, বাবা গো, মা গো, বাবা।
যখন এগুলো করতে গেছো তখন মনে থাকে নাই, আর এখন মা মা করে চিল্লাও। আরেকটা ইঞ্জেকশন দিতে হবে।
আ
তোমার অপারেশন সাকসেসফুল। এখন তোমার থেকে কেমন লাগে?
আ আ।
এই শালা, কেমন লাগে আগে সেটা বল।
স্যার, ও কথা বলবে কিভাবে? আপনি তো ওরে বোবা হওয়ার ইন্ডিশন দিয়ে দিয়েছেন।